দুদিনব্যাপী ব্লক লেভেল আদি কর্মযোগী কর্মসূচির উদ্বোধন হয়েছে। বৃহস্পতিবার পুরাতন আগরতলা ব্লকের হল ঘরে এই কর্মসূচির উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী। এই বিষয়কে কেন্দ্র করে কি বললেন তিনি, শুনুন।
এবং সেই কাজেই আমরা খুব দ্রুত গতিতে এগিয়ে চলছি। কারণ কোথায় আমরা ছিলাম 11 নম্বরে, এখন আমরা 3 নম্বরে অর্থনীতিতে চলে এসেছি। আস্তে আস্তে দেখবেন 2 নম্বর 1 নম্বরে যেতে আমাদের সময় লাগবে না। সবটাই নির্ভর করবে আমাদের আন্তরিকতা, আমাদের সততা, আমাদের বিশ্বস্ততা, মানুষের প্রতি দায়বদ্ধতা, এই সবগুলো জিনিসকে একত্র করে আমরা যাতে ঝাঁপিয়ে পড়তে পারি সেই দিকে আপনারা দৃষ্টি দেবেন। এবং বিশ্বাস করি আপনাদের সবার সহযোগিতা আমরা এই কাজেও সফল হব। আমি আশা করছি সামনে দীপাবলি, আমরা একে একে একটার পর একটা পুজো পার হলাম নির্বিঘ্নে এবং মহানন্দে। জাতি।
স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তীর বক্তব্য আপনারা শুনলেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আহত এক কর্মসূচির মধ্য দিয়ে সেখানে এই কর্মসূচির মাধ্যমে গ্রামাঞ্চলে জাতি জনজাতি সাধারণ মানুষরা বিশেষভাবে উপকৃত হবেন বলে দাবি করেছেন। অবশ্য খয়েরপুর বিধানসভার ভিলেজ কাউন্সিলের অন্তর্গত রাধামোহনপুর এবং পশ্চিম রাধামোহনপুর ভিলেজ কাউন্সিলে এই কর্মসূচির মাধ্যমে 2 কোটি টাকার অনুদান প্রদান করা হবে বলে এদিন জানিয়েছেন বিধায়ক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।